প্রিয় নবম দশম শ্রেণীর শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আমিও ভালো আছি। আজকে তোমাদের অধ্যায় তিন অনুশীলনী তিন পয়েন্ট একের পর্ব পাঁচ নম্বর নিয়ে হাজির হয়েছি। আজকে তোমাদের জন্য থাকছে বারো, তেরো, চোদ্দো এবং পনেরো নম্বর অঙ্ক। লক্ষ্য রাখো, বারো নম্বর অঙ্কটা লক্ষ্য রাখো। কি দেওয়া আছে? X equal three, Y equal four এবং জেড ইকুয়াল ফাইভ হলে নাইন এক্স স্কোয়ার প্লাস কত sixteen Y square plus four Z square minus twenty four X Y minus sixteen Y Z plus twelve Z X এর মান নির্ণয় করো, তাই না? আমরা প্রথমে লিখব কি দেওয়া আছে, দেওয়া আছে X equal three, Y equal four এবং জেড ইকুয়াল কত ফাইভ, ঠিক আছে। এখন দেখো, অতএব নাইন এক্স স্কোয়ার প্লাস ষোলো Y square plus four Z square minus চব্বিশ এক্স ওয়াই মাইনাস ষোলো ওয়াই জেড প্লাস বারো জেড এক্স, এটার মান চাইছে, তাই না? লক্ষ্য রাখো। এখন দেখো, আমরা একটা সূত্র আমরা জানি, বলতো কি সূত্র জানি? A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A two C A equal, এটা কি সমান আমরা জানি বলতো? A plus B plus C whole square, এটা কিন্তু আমরা জানি। এটা কি লক্ষ্য রেখে আমরা এই অঙ্কটা করবো, ঠিক আছে? দেখো, আচ্ছা, নাইনকে ভাঙালে কত আসে? থ্রি এক্স লিখে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিলে কত আসে বলো তো? নাইন এক্স স্কোয়ার, ঠিক আছে না? আচ্ছা, প্লাস এই পাশে ষোলোকে ভাঙালে কত আসে বলো তো? ফোর ওয়াই স্কোয়ার প্লাস এটা ভাঙাই টু জেড স্কোয়ার, ঠিক আছে না? আচ্ছা, A square plus B square plus C square, এটা আমরা সূত্র ফেলাবো। দেখো এখানে মাইনাস আছে, আচ্ছা মাইনাস, এখানে দেখো এখানে যদি আমরা মাইনাসটা দিয়ে দেই তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস হয়ে গেল, এটা ঠিক আছে না? তাহলে A square plus B square plus C square plus দিই আমরা plus two, hmm two A into B মানে ধরো এটা ধরছি two A B plus two B two B C two Z two B C plus two C A, two into C মানে কত টু জেড, এ মানে কত থ্রি এক্স, থ্রি এক্স। এখন দেখো তো A square plus B square plus C square plus two into A B plus two B C plus two C A. এখন দেখো এখানে তিন দুগুণে কত ছয়, চার ছয় চব্বিশ এক্স হয়, প্লাস মাইনাসে মাইনাস চব্বিশ এক্সে মিলে গেছে। তারপরে চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, প্লাস মাইনাসে মাইনাস ষোলো ওয়াই জেড মিলে গেছে, প্লাস এখানে দুই দুগুণে চার, তিন চারে বারো, জেড এক্স মিলছে, তাই না? এখন A plus B plus C whole square, A plus B, B মানে ফোর হয়, B A plus B plus C, A plus B plus C, A plus B plus C whole square, এই সূত্র পড়ে গেল, তাই না? এখন দেখো three x plus মাইনাসে minus four Y plus two Z square, মানটা কত বলো তো? থ্রি ইন্টু এক্সের মান কত বলো? থ্রি, ফোর ইন্টু ওয়াইয়ের মান কত? ফোর, প্লাস টু ইন্টু জেডের মান কত? ফাইভ। এখন আমরা এটাতে আচ্ছা থ্রি এক্সের মান কত ছিল? থ্রি, হ্যাঁ, ফোর ওয়াইয়ের মান, সব কিছু মান বসালাম। এখন আবার স্কোয়ার দিয়ে দিই, তাহলে তিন তিরিকে নাইন, চারে চারে ষোলো, পাঁচ দুগুণে দশ স্কোয়ার, ষোলো আর নয়, দশ আর নয় কত? উনিশ, উনিশ মাইনাস কত? ষোলো, তারপর স্কোয়ার দিলে পরে তিন থাকে, তাই না? তিনের উপরে স্কোয়ার দিলে তিন তিরিকে নাইন আনসার। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এবার তেরো, তেরো নম্বরটা কি আছে দেখো তো। তেরো নম্বরটা আছে যে A plus two B three A plus two সিকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। দুইটি বর্গের বিয়োগফল যখন বলবে তখন আমরা এ বির একটা সূত্র আছে A plus B divided by two whole square minus A minus B divided two whole square, এই সূত্র দ্বারা আমরা কাজ করব, ঠিক আছে? আচ্ছা দেখো, প্রথমে আমরা ধরি, কি লিখবো? ধরি বা মনে করি, হ্যাঁ, A plus two B equal আমরা ধরবো এ ধরে, এ ধরো অথবা এক্স ধরো, তোমাদের খুশি, এবং three A plus two C সমান বি ধরি। অতএব এ বির সূত্রটা কি বলতো? A plus B divided two whole square minus A minus B divided two whole square, এই সূত্র, তাই না? আচ্ছা, এটা হচ্ছে এ বি সূত্র। আচ্ছা, এবার দেখো এর মানটা কত, মান বসাবো আমরা, হ্যাঁ, এর মানটা হচ্ছে A plus two B plus বির মান three A plus two C divided two whole square minus আবার এর মান এ প্লাস টু বি, ঠিক আছে, তারপরে মাইনাস বির মান three A plus minus A minus two C divided two whole square. এবার দেখো three A A four A plus two B plus two C divided two whole square, হ্যাঁ, মাইনাস টু বি প্লাস মাইনাসে মাইনাস থ্রি এর মধ্যে বিয়োগ করলে কি থাকে? টু এ থাকে, minus two C divided two whole square. Okay, এবার এখানে উপরে টু কমন নিয়ে গেলে কি হয়? এ প্লাস বলো তো B plus sorry two common নিলে কি থাকলো? দুই দুগুণে চার, টু এ, তাই না? Two A plus B plus C আচ্ছা এখানে যেহেতু হোল স্কোয়ার আছে, হোল স্কোয়ারটা দিয়ে দিই সেকেন্ড ব্র্যাকেটের মাধ্যমে, আবার টু কমন নেই, B minus A minus C, second bracket আছে দিয়ে স্কোয়ার দিয়ে দিই, এই টু টু কেটে গেল, এই টু টু কাটা গেল, কী থাকলো এখন বলো তো? Two A plus B plus C whole square minus B minus A minus C whole square. কী বলছে বলো তো? দুইটি রাশির বা দুইটি বর্গের বিয়োগফল, তাহলে এটা একটা রাশি, এটা একটা রাশি, তাহলে দুইটা রাশি হলো, তার বর্গ হলো, তার বিয়োগফল হলো, ঠিক আছে? তাহলে দুইটা রাশির বর্গের অন্তর্ফল বা বিয়োগফল রূপে প্রকাশ করতে বলছে, এটাই আমাদের কি লিখবো, এটাই অ্যান্সার, ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছো, কোথাও কোনো সমস্যা হওয়ার কথা নয়। এবার দেখো চোদ্দ, চোদ্দ নম্বরটা দেখো, চোদ্দ নম্বরটা কি বলছে দেখো তো, X square plus ten X plus twenty ফোরকে ওই দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ, একই রকমই। তাহলে আমরা প্রথমে লিখবো কি, X square plus ten X plus চব্বিশ, এটা আমরা মিডল টার্ম করব, বলো তো কীভাবে? চার ছয় কত? চব্বিশ, তাই না? Six X plus four X plus চব্বিশ। আমরা জানি মিডল টার্ম করার সময় এমনভাবে দুইটা সংখ্যা নিতে হবে যাতে গুণ করে গুণ করে প্রথমটা শেষেরটা গুণ করে যা হয় সেটা মিলতে হবে, অথবা প্লাস মাইনাস করে মাঝখানেরটা মিলতে হবে, এটা আমরা জানি, তাই না? এক্স যদি কমন নেওয়া যায়, এক্স প্লাস কত, এক্স কাটা গেল সিক্স থাকলো, প্লাস ফোর কমন নিলে পরে এক্স প্লাস মাইনাসে প্লাসে প্লাসে প্লাস চার দিয়ে চব্বিশে ভাগ করলে সিক্স হলো, তাহলে উভয় দিকে এক্স প্লাস সিক্স আছে, একটা কমন নেব আর এক্স প্লাস ফোর, ওকে। এখন রাশি আমরা কয়টা পাইছি? দুইটা, তাই না? এখন আমরা মূল জিনিসে চলে যাব। এখন আমরা এখানে লিখবো যে ধরি ধরি X plus six equal A এবং এক্স প্লাস ফোর ইকুয়াল কত? বি। অতএব এ বির ফর্মুলাটা কি? A plus B divided two whole square minus A minus B divided two whole square. এখন দেখো এর মানটা কত বলো তো? এক্স প্লাস সিক্স প্লাস বির মানটা X plus four divided two whole square minus X plus six minus X plus four হওয়ার কথা কিন্তু প্লাস মাইনাসে minus four divided two whole square. এবার দেখো এক্স আর এক্স কত হয়? টু এক্স, তাই না? প্লাস কত? সিক্স আর হলো four ten divide by two whole square minus, তাহলে এখানে কি থাকে? এটা এক্স এক্স কাটা গেল, সিক্সের মধ্যে ফোর বাদ দিলে প্লাস মাইনাসে মাইনাস কি থাকে? টু থাকে, নিচে টু থাকলো, তাই না? হোল স্কোয়ার। এখন এই যা যদি টু কমন নেওয়া যায়, এক্স প্লাস পাঁচ দুগুণে কত? দশ, নিচে টু, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার মাইনাস টু টু কাটা গেল, কি থাকলো? ওয়ান স্কোয়ার, এই টু টু কাটা গেল, কি থাকলো বলো তো? X plus five whole square minus one square. দেখো তো কি আসছে, ওই যে দুইটা রাশি আসতে হবে, দুইটা রাশির বর্গ আসতে হবে, তার মাঝখানে মাইনাস থাকতে হবে, তাই না? তাহলে দুইটা রাশি পাইছি, তারপরে স্কোয়ার আছে, দুইটা রাশির বর্গ হলো মাইনাস মানে অন্তর্ফল হলো বা বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল, এটাই আমাদের অ্যান্সার হলো। ওকে, আশা করি বুঝতে পেরেছো, কোথাও কোনো সমস্যা নেই। এবার দেখো পনেরো, পনেরো নম্বরটা দেখো, A to the power four plus A square plus A square B square plus B to the power four equal eight এবং A square plus A B plus B square equal কত ফোর হলে ক নম্বর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, খ নম্বর বলছি এ বি সমান কত, তাই না? আচ্ছা লক্ষ্য রাখো, প্রথমে আমরা কি লিখবো, প্রথমে আমরা দেয়া আছে কথাটা লিখবো, ঠিক আছে? অত্যন্ত মনোযোগের সাথে দেখো, বিভিন্নভাবে অঙ্কটা করা যায়। A to the power four plus A square B square plus B to the power four equal কত এইট, এবং কত দেওয়া আছে বলো তো, এবং A square plus A B plus B square equal four, ঠিক আছে? তাহলে আমাদের কি লক্ষ্য রাখতে হবে, আমাদের উদ্দেশ্য হচ্ছে ক নম্বর A square plus B square. তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ার যদি তোমরা মিসে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র A plus B whole square minus two A B লেখো তাহলে হবে না। এখানে দেখতে হবে আমাদের এই যে এখানে A to the power four plus A square B square plus B to the power four equal eight দেওয়া আছে, এখান থেকে কিছু কাজ করব, করে আমাদের মানটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? এখন আমরা লিখবো যে এখানে এই কথাটা একটু লিখি, হ্যাঁ, এখানে A to the power four plus A square B square plus B to the power four equal কত এইট, তাই না? বা আচ্ছা এখানে কিছু কাজ করব, ঠিক আছে, এটা একটা মিডল টার্ম করি। আচ্ছা এ স্কোয়ার লিখে স্কোয়ার দিলাম, দেখো তো মিলছে না, প্লাস সূত্রে যদি টু লিখি টু এ ইন্টু এটা যদি ভাঙ্গাইয়া লিখি বি প্লাস বি স্কোয়ার, দেখো A to the power four মিলছে, B to the power four মিলছে, কিন্তু মাঝখানে two A square B square, কিন্তু এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তাহলে কি করব, একটা মাইনাস করব এ স্কোয়ার বি স্কোয়ার। দেখো তো তাহলে এই দুইটার মধ্যে থেকে একটা বাদ দিলে এটা ঠিক থাকবে, মানে এইটুকু যা, এই সম্পূর্ণটুকু যা, এইটুকু কিন্তু তাই হয়ে গেল, তাই না? ওকে, এবার দেখো ইকুয়াল কি কি দেওয়া আছে, এই দেওয়া আছে। বা লক্ষণীয় বিষয় দেখো, এটা এইটা একটা বর্গের সূত্র হয়ে গেছে, A plus B whole square minus A B লিখে যদি আমরা ব্র্যাকেটে স্কোয়ার দিই তাহলে স্কোয়ার বি স্কোয়ার ঠিক আছে না, তাহলে এটা সূত্র পড়লো এ পর্যন্ত, আর এ বি লিখে স্কোয়ার দিলে বি স্কোয়ার হলো বি স্কোয়ার হলো, ইকুয়াল কি থাকলো বলো তো, এইট থাকলো। ওকে, বাহ, আচ্ছা দেখো তো এটা এ, এটা যদি বি ধরি তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রটা কি, A plus B into A minus B, A মানে square plus B square, B মানে এ বি, তাই না? তাহলে দেখো A plus B into A minus B, okay, equal eight থাকলো। ওপরে একটু লক্ষ্য রাখো তো, A square plus A B plus B স্কোয়ারের মান কত আছে, A square plus A B plus B square বা এ স্কোয়ার, এটি একই জিনিসই, এটার মান কত বসাবো আমরা ফোর, তাই না? তার সাথে আছে A square minus A B plus B square, okay. এবার দেখো A square minus A B plus B স্কোয়ারের সাথে ফোর কি আকারে বসেছে, গুণ আকারে, তাহলে আমরা পক্ষান্তর যদি করি কি হবে বলতো, এই পাশে এসে ভাগ হয়ে গেল, কাটা গেল, টু হলো, তাই না? তাহলে A square minus A B plus B square equal কত, টু। আচ্ছা এখন যদি আমরা এটা যদি একটা কাজ করি, A square plus A B plus B square equal four, এটা যদি আমরা এক নম্বর সমীকরণ বসাই, A square minus A B plus B square, এটা যদি দুই নম্বর সমীকরণ বসাই, তাহলে আমরা কি করব, এক এবং দুই যোগ করি, তাহলে এ বি এ বি কাটা যাবে। হ্যাঁ, আমার উদ্দেশ্য A square plus B square, A square plus B square, এখানে স্কোয়ার স্কোয়ার বি স্কোয়ার আছে, এটা কিন্তু কেটে যাবে। তাহলে এক যোগ দুই, হ্যাঁ, তাহলে A square plus A B plus B square equal four, R A square minus A B plus B square equal কত, টু। ওকে, যোগ করলে A B A B plus minus কাটা গেল, A square A square two A square, আর এখানে বি স্কোয়ার আর B square two B square equal six, তাই না? এবার লক্ষ্য রাখো, টু যদি কমন নেওয়া যায় তাহলে কি হবে বলো তো, A square plus B square equal কত, সিক্স, আর এখানে টু গুণ আকারে আছে, তাহলে কি হবে বলো তো, এই পাশে গেলে ভাগ হবে, হ্যাঁ, টু তিন দুগুণে ছয়, X square plus B square মান থ্রি, এই যে আমার এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত, থ্রি, এটা একটা অ্যান্সার হবে। হ্যাঁ, অ্যান্সার পরে দিলেও হবে। আচ্ছা, আবার আবার তাহলে এখানে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা যদি এক নম্বর সমীকরণে বসায় দাও তাও হবে, দুই নম্বর সমীকরণে বসায় দিলে তাও হবে। আবার যদি বলো যে না স্যার আমরা করব হচ্ছে এস এ এক আর যেহেতু দুই যোগ করছি তাহলে একটু বিয়োগটাও আমরা করে নিই, তাহলে আমরা বিয়োগ করে নেব। A square plus A B plus B square equal four, A square minus A B plus B square equal two. আমরা জানি বিয়োগের সময় কি হয় বলতো, চিহ্নের পরিবর্তন হয়, তাই না? আগের চিহ্নটা বিলুপ্ত হয়ে যায়, ঠিক আছে? চিহ্নের যখন পরিবর্তন হয় তখন পূর্বের চিহ্নটা আমরা ধরবো না, তখন নতুন যে চিহ্নের পরিবর্তন করলাম সেই চিহ্ন ধরেই কাজ করব। তাহলে দেখো তো A square plus B square, A square আর এটার বামে কি আছে, মাইনাস আছে, এটার বামে প্লাস আছে, কেটে গেল। আর এটা হলো, এটাও কিন্তু এই প্লাসটা বিলুপ্ত হয়ে গেল, তাহলে এটা এটা কেটে গেল। এ বির বামে প্লাস, এ বির বামে কিন্তু মাইনাস, আসলে মাইনাস না প্লাস, তার প্লাস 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 টু AB, হ্যাঁ টু এবি, এখানে প্লাস মাইনাস মাইনাস, এখানে কি থাকলো বলো তো টু, ফোরের মধ্যে টু বাদ দিলে টু থাকে, তাহলে এ বি সমান সমান টু ভাগ টু কি থাকলো, এ বি সমান সমান ওয়ান আসছে, যে বি সমান হোয়াট কত, এ বি ইকুয়াল what কত ওয়ান। তাহলে এখানে অ্যান্সার দিতে পারো, দুইটা অ্যান্সার। আর তুমি যদি মনে করো যে স্যার না আমরা কি করব, অতএব অতএব নির্ণয় ক নম্বরের মান, ক এর মান কত, ক এর মান কত থ্রি, খ এর মান কত, হুম খ এর মান ওয়ান, ঠিক আছে, অ্যান্সার এখানে দিতে পারো। ওকে, আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো, কোথাও কোনো সমস্যা হওয়ার কথা নয়, ঠিক আছে। এখন আমি তোমাদের বারবারই বলতেছি যে আমি ধারাবাহিকভাবে যে তোমাদের প্রশ্নমালার অঙ্কগুলো করে করছি, পরবর্তীতে আমি এই প্রশ্নমালা শেষ হলে আমি তোমাদের এই প্রশ্নমালার কি কি ধরনের সৃজনশীল হয়, ঠিক আছে, সেটা আলোচনা করব বিস্তারিত। পরবর্তী যে প্রশ্নমালা আছে তিন পয়েন্ট দুই, ওটা যখন করব ওটারও কিছু আলাদাভাবে সৃজনশীল করব। পরবর্তীতে কি করব, এই দুইটা অধ্যায় সমন্বয় করে কিভাবে তোমাদের তোমাদের পাবলিক পরীক্ষায় প্রশ্ন আসে, বিভিন্ন বোর্ডে পরীক্ষায় আসে, সেগুলো আমি করাবো। বিভিন্ন তোমাদের বিশেষ করে বার্ষিক পরীক্ষা, অর্ধবার্ষিক পরীক্ষা, টেস্ট, প্রি টেস্ট, এগুলোতে যেভাবে আসে সেগুলো আমি করাবো, ঠিক আছে, যেহেতু সৃজনশীল। হ্যাঁ, আর তোমাদের যখন সৃজনশীল করাবো, আসলে ক নম্বরে যখন হবে তখন উদ্দীপকের সাথে কোনো রিলেটেড নাও হতে পারে, যে কোনো একটা জিনিস জড়িয়ে দিতে পারে। খ নম্বরটা উদ্দীপকের সাথে রিলেটেড হবে, খ গ নম্বরটা হবে। আর ক নম্বরে তোমার হচ্ছে সবসময়ের জন্য কি থাকবে বলো তো, দুই থাকবে, খ নম্বরে চার, গ নম্বরে চার, এই মিলে দশ, ঠিক আছে। তো যাই হোক, আমি এগুলো সম্পর্কে বিস্তারিত তোমাদের আলোচনা করব। ভিডিওটা আর লম্বা করতে চাই না, আজ এ পর্যন্তই। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো। আর যদি কোথাও কোনো বুঝতে সমস্যা হয় বা তোমাদের জানার আগ্রহ থাকে তাহলে তোমরা আমাকে কমেন্টে জানাবা। আসলে আমি তোমাদের বারবারই বলি যে আমার এটা ফেসবুকে আপলোড দেওয়া থাকবে, ইউটিউব চ্যানেলে থাকবে, তোমরা আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবা এবং ওখানে ভিজিট করবা। তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে ফলো করবা, তাহলে পরবর্তীতে ভিডিওগুলো সহজে তোমাদের হাতে পৌঁছে যাবে, ঠিক আছে। তো এ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমাদের জন্য দোয়া শুভকামনা থাকলো। তোমরা আমার জন্য দোয়া করবা যাতে পরবর্তীতে সুন্দর করে ভিডিওগুলো তোমাদের সামনে উপস্থাপন করতে পারি। আজ এ পর্যন্তই, খোদা হাফেজ।